আজকে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাননীয় লয়ার ও রবীন্দ্রনাথ বাবু, উনাকে আমরা আজকে পেয়েছি ব্যারাকপুরে। উনি ওনার চিকিৎসার জন্য এসেছেন। এই মুহূর্তে বাংলাদেশে আপনারা সবাই জানেন যে কি পরিস্থিতি আছে, সেই পরিবেশ পরিস্থিতি সম্পর্কে ওনার কাছে একটু জানতে চাইব। আর দ্বিতীয় প্রশ্ন ওনার কাছে রাখতে চাইছি, একবারই প্রশ্ন দুটো করে রাখছি খুব সংক্ষেপে। আমাদের সবার প্রিয় চিন্ময় কৃষ্ণ প্রভু মহারাজের কি অবস্থা আছে এই মুহূর্তে? উনি যেহেতু ওনার লয়ার আছেন, ওনার মুক্তির জন্য উনি প্রচেষ্টা করছেন আপ্রাণ। তো এই দুটি প্রশ্ন আপনার কাছে রাখবো। একটা হচ্ছে প্রথম প্রশ্ন যে বাংলাদেশে পরিবেশ পরিস্থিতি কি আছে, সেখানকার এখন হিন্দু সমাজে কি পরিবেশ পরিস্থিতি আছে, তারা যে দুর্বিষহ পরিস্থিতির মধ্যে রয়েছে সেটা একটুখানি বলুন। তারপরে একটুখানি বলবেন আমাদের চিন্ময় কৃষ্ণ মহারাজের মুক্তির ব্যাপারে।
গত 5ই আগস্ট কি ঘটনা হয়েছে সবাই, সারা পৃথিবীর মানুষ দেখেছে। একটা আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন। সেই বৈষম্য বিরোধী আন্দোলনের যে কথা ছিল, এই যে মুক্তিযোদ্ধারা যে ভাতা পায় এটা বেশি, এবং তাদেরকে ভাতাগুলো একেবারে দেওয়া বন্ধ করে দেওয়া হোক। সুপ্রিম কোর্টে রায় দিয়ে দিল যে ভাতা কিছু অংশ রাখবে, কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছে তাদের পরিবারের জন্য। কিন্তু তারা সুপ্রিম কোর্টের কথাও মানল না, যারা আন্দোলন করেছে। আমার দুঃখ হয় মাঝে মধ্যে, তারা ওইটা না মেনে তারা বলে যে না, আমাদের আন্দোলন হবে শেখ হাসিনাকে শুধু খতম করা নয়, বা এখান থেকে বিরোধ একেবারে আউট করে দেওয়া, তারপরে তাদের অধিকার হলো এখানে ইসলামী শাসন কায়েম করতে হবে। এবং এখন তারা উড়ে এসে জুড়ে বসে গেল।
এই মুহূর্তে হিন্দু সমাজের ওখানে কি পরিস্থিতি আছে?
পরিস্থিতি মানে অনেক সমস্যার সম্মুখীন আমি হয়েছি। আমি একজন মানবাধিকার কর্মী, আমি কিন্তু কোনো মানে আমি যেহেতু মুক্তিযোদ্ধা এবং আমি মানবাধিকার কর্মী, আমি একজন লয়ার। আমার মেইন আমাদের ইচ্ছা হলো মানুষের অধিকার স্থাপন করা, অধিকার দেওয়া। এখানে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী উনি একজন সাধু, উনি নিরামিষ ভোজন করেন, উনি অনেক কাজ করেছেন। উনি যেখানে যাচ্ছে মানুষ সেখানে যাচ্ছে। ধরেন আপনার ওখানে লক্ষ লক্ষ লোক হচ্ছে। এগুলা আমি জানি না, ভগবানের কৃপাও হতে পারে, কিন্তু তো উনি কোনো অন্যায় করে নাই, উনি কেন জেলখানায় থাকবে? যাদের বিরুদ্ধে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই। তো এটা কি হচ্ছে দেশে? It is against the principle of law, against the human rights law, that should be stop. এটার জন্য আমি ওখানে অ্যাপিয়ার হয়েছি, ওই কোর্টে আমি হেনস্থ হয়েছি।
আচ্ছা, রবীন্দ্রনাথ বাবু, এই মুহূর্তে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ প্রভুকে ওনার সামনেই ওনার জন্য আপনি অ্যাপিল করছেন, তো এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনি কি বলছেন যে ওনার কি বেল সম্ভব আছে? সেটার ব্যাপারে কতটা কি পরিবেশ পরিস্থিতি আছে বা আপনাকেও
যে ধরনের মামলা দেওয়া হয়েছে নন বেইলেবল কেস, অর্থাৎ সে দেশের বিরোধিতা করেছে। দেশের কি বিরোধিতা করেছে? ওখানে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগের উপরে মানে গড়িয়ে ফ্ল্যাগ, ফ্ল্যাগের উপরে গড়িয়ে ফ্ল্যাগ, এটা উনি বলেছে যে আওয়ামী লীগের নয়, এটা হলো বিএনপির এক নেতা মামলা করে দিয়েছে। মামলা করেছে, সেই বিএনপির নেতাকে আবার বিএনপির হেডকোয়ার্টার তাকে সাসপেন্ড করে দিয়েছে, তুমি এগুলো করেছো, তুমি অপরাধ করেছো। ওই কেসকে আপনি 7 দিন পরে আবার রিভাইভ করে এই কেস আবার ওনার বিরুদ্ধে দিয়ে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এটা তো এগেইনস্ট দি ল। আমরা এই কারণেই সেখানে গিয়েছি ওনার আইনগত সহযোগিতা করার জন্য। আমরা কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান চিন্তা করি না, আমরা all are equal in the eye of law চিন্তা করেছি, সেই কারণে গিয়েছি।
আরেকটা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বাংলা একটা সময় ছিল বিপ্লবের জাতি, আমরা জানি যে বাংলাদেশের চট্টগ্রামে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি মাস্টারদা সূর্য সেনের যারা একটা সময় বিপ্লবের আতুরঘর বলা হতো, সেই বাংলায় দেখা যাচ্ছে যে আজকে একটা সময় যে বাঙালিদের যে এখানে ঘরে ঘরে যে বিপ্লবের আস্তানা ছিল, আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিককালে বাংলাদেশেও যেন একটা দাবানলের মতো আন্দোলন ক্রিয়েট হলো। সেখানে যে দিনের পর দিন ধরে যে নির্যাতিত হচ্ছে হিন্দু সমাজ, উঠছে তো, যে দিনের পর দিন ধরে নির্যাতিত হচ্ছে হিন্দু সমাজ, আজকে কি মনে হচ্ছে যে তাদের যে এই অত্যাচারের বিরুদ্ধে যে চিন্ময় কৃষ্ণ প্রভু যে আন্দোলন গড়ে তুলেছেন, সেই আন্দোলন কি নস্যাৎ হয়ে গেল? সেই আন্দোলন কি তার গ্রেপ্তারির পরে কি স্তমিত হয়ে গেল, নাকি এই আন্দোলন আবার ধীরে ধীরে স্বরূপ নেবে?
একটা কথা জেনে রাখেন, বাঙালিরা, বিশেষ করে হিন্দু বাঙালিরা খুবই সাহসী, বিশেষ করে চট্টগ্রামে। চট্টগ্রামের নাম শুনেছেন আপনার মাস্টারদা সূর্য সেন লড়াই করেছে।
Indian Republican Army.
হ্যাঁ, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির কথা আপনি বলছেন যে তখন কি মনোবল ছিল ওনাদের। আমরা তো ওনাদের কাছ থেকে অনেক শিক্ষা পেয়েছি মানবাধিকার কর্মী হিসাবে। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমরা কোনো অভিযোগ নাই যে কোনো মুসলমানের ক্ষতি করেছে আমরা, এই ধরনের হিন্দুরা কোনো অভিযোগ নেই। কিন্তু এবার যে মামলাটা দেওয়া হলো 71 জন লয়ারের বিরুদ্ধে, তারা হিন্দু বিজয় বলছে তারাই খুন করেছে। এই যে একটা বানোয়াট করেছে, আমি যে এই কথাটা আপনার সঙ্গে বলছি, দেখবেন আমি যখন কোর্টে যাব তখন আমাকে বলবে বানোয়াট তো নয়, তুমি মিথ্যা কথা বলেছ। এটা বলবে, আমি যাব, আমি মিথ্যা কথা বলিনি। তো ওনারা এটা প্রমাণ করে আসুক, তো ওনার ইতিমধ্যে ওনার বেল হবে না কেন?
উনি তো দাগি আসামি নয়, উনি তো ডাকাতি করে নাই, চুরি করে নাই, রাহাজানি করে নাই। ওনাকে বলা হচ্ছে টেরোরিস্ট। মানে ইসকনের সাধুরা সবগুলো টেরোরিস্ট। ওরা পূজা অর্চনা করে, সবাই জানে, সারা পৃথিবীতে ইসকনকে চিনে। তাহলে ইসকনের বিরুদ্ধে এই ধরনের কতগুলো অভিযোগ এনে তাকে মানে জেলখানায় রেখে দেওয়া, এটা মানবাধিকারের কি লঙ্ঘন, এটা আমরা জানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক একটা বড় লড়াই লড়তে চলেছেন। আমরা সবাই প্রত্যাশা করে আছি যে চিন্ময় কৃষ্ণ মহারাজের মুক্তি হবে। আপনার কাছেও এর জন্য অনেকভাবে সব দিক থেকে সারা বিশ্ব থেকে নিশ্চয়ই দরবার আসছে। তো আমরাও আপনার কাছে একটা অপেক্ষা করছি যে চিন্ময় কৃষ্ণ মহারাজের মুক্তি হবে। সেই ব্যাপারে আপনার
আমি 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 মনে করি হবে।
হ্যাঁ,
সাহসী বাংলাদেশের হিন্দু জনগণ সাহসী, কিন্তু টেরোরিস্ট কাকে বলে ওরা তো এটা বোঝা উচিত ছিল। টেরোরাইজ কাকে বলে? সমস্ত মানে ইয়েকে, মানে একটা বাংলাদেশকে তছনছ করে দিল। কারা টেরোরিস্ট? এটা হিন্দুরা করেছে। এটা যারা করলো, এতগুলো থানা আক্রমণ করলো, তারপরে মানুষ মরে গেল, এটা কারা করেছে? এটা কি হিন্দুরা করেছে? এখন যত দোষ নন্দ ঘোষ, হ্যাঁ বুঝতে পেরেছেন, এটা হলো অবস্থা। দুঃখজনক।
অসংখ্য ধন্যবাদ।